আপনাদের এই ইউনিয়নের একজন স্বনামধন্য ব্যক্তি আছেন, উনি আমাকে নিয়ে কটূক্তি করেছে। আমি আপনাকে বলতে চাই, কাশেম সাহেব সাবধান হয়ে যান। বাঘ যখন থাবা বসায় পালানোর রাস্তা পাবেন না। আপনি যখন অর্থদণ্ডে দণ্ডিত হয়ে কলেজ থেকে বহিষ্কৃত করে হয়েছিলেন বিয়াল্লিশ লক্ষ টাকার, সেটা দফারফ হয়েছিল বিশ লক্ষ টাকার। আপনি তাহলে কিভাবে আমাকে নিয়ে কথা বলেন? আপনি যখন অর্থদণ্ডে দণ্ডিত তখন আমি বিদেশে পড়াশোনা করি। আসেন দেখে যান আমার সার্টিফিকেট। থাইল্যান্ডের ব্যাংককে মাইদল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে আমি পড়াশোনা করে উচ্চতর ডিগ্রি নিয়ে এসেছি। আপনার মুখে আমাকে নিয়ে কথা বলার শোভা পায় না। আর আপনি কি বলেন, লেলাই দিবেন বাড়ি ডাকু মাদাইয়া, দিন শেষে চান্দিনা আইবেন, আমার বাড়ি কিন্তু চান্দিনা। মনে রাখবেন, আমার একটা চোখের ইশারাই যথেষ্ট, আমি মুখে কোনো কথা বলি না। কাশেম সাহেব সাবধান হয়ে যান। কুয়াতে যাইয়া ডাঙ্গার মধ্যে উঠটা বাঘের লগে আসলাসলি করেন না। বাঘ যখন থাবা বসায় পালানোর রাস্তা পাবেন না। আর আপনাদের নারীদের উদ্দেশ্যে একটা কথা বলি, তার চরিত্র সম্পর্কে আপনারা কি জানেন? যদি জেনে থাকেন আমি আর মুখ খুলে কিছু বললাম না। কাসেম সাহেব এই মাদ্রাসার এক অনুষ্ঠানে আবার প্রাণগোপাল সাহেবের কোলে উঠে গেছিল। উনি এমন কোন দল নাই যেই দল যখন যেইভাবে আসে যাদের কাছে সুযোগ সুবিধা পায় কোলে উঠে যান। মনে করেন না এখন এলডিপির কোলে আছেন, ভবিষ্যতে বিএনপির কোলে আসবেন। এমন ভাবে বানাই দেওয়া হবে যাতে পিছনের মধ্যে এমন দাগ পড়ে যায় বসার ব্যবস্থা না থাকে। আরেকটা আপনাদের পাশের ইউনিয়নে একজন আছে, নাম কি জানেন? কি? আচ্ছা, আবু তাহের। কিছু বলতে চাই না, কিছুদিন আগে একটা গল্প কই, চার দিন একটা চোখ ফাঁক দিছিলাম, বাচ্চারা কি করে ভয় ফেলে এমনি মাথাটা নিচা করে এমনি যাই না, এক চোখ ফাঁক দিছিলাম, এই চোখ ফাঁকে চোখে মাথা নিচা কইরা দৌড় দিছে। আর এখন আপনি বড় বড় কথা আউরান, খায় সাহেবকে দেখে নিবেন, আমাকে দেখে নিবেন। আরে আপনি দেখে নেওয়ার কে? আপনি তো বর্তমানে চাঁদাবাজির ম্যানেজার, আর সেই চাঁদাবাজি করতেছে রেদন সাহেবের ভাতিজা বাগিনা রাজীব। আপনি হইলেন সেটা কোষাধ্যক্ষ। আপনারা আওয়ামী লীগকে মামলা দিচ্ছেন, এর সাথে সাথে দেশের সাধারণ জনগণকে মামলা দিচ্ছেন। সেই মামলা দিয়ে তাদের কাছ থেকে কোথায় কোন জায়গায় কিভাবে টাকা আদায় করেন আমি বাপ্পি ডাক্তারের কাছে সে রেকর্ড আছে, কোন হোটেলে বসেন, কিভাবে টাকা নেন। সুতরাং সাবধান করে দিচ্ছি আপনাকে, খায়ের ভাইকে নিয়ে কথা বলবেন, খায়ের ভাইয়ের আলাদা একটা ঐতিহ্য আছে। কাজী আরশাদ সাহেবকে নিয়ে কথা বলবেন, কাজী আরশাদ সাহেবের একটা আলাদা ঐতিহ্য আছে। ওনাদের মুখে বলার দরকার নাই, চোখের ইশারায় সবকিছু ঠিক হয়ে যাবে। আর আপনাদেরকে একটা কথা বলি, তারা তাদের নামের পাশে প্রফেসর লাগায়। প্রফেসর হইতে হইলে যেই ধরনের যোগ্যতা লাগে, আপনি কোন ইউনিভার্সিটিতে এমএস করছেন, কোন জায়গায় পিএইচডি করছেন, আপনি যে প্রফেসর লাগান সেই প্রফেসরের সনদকে নিয়ে আসেন। আমি যে ডাক্তার, আমার সনদ নিয়ে আসবো, আমি যে বিদেশে পড়াশোনা করছি আমার সনদ এই সনদ নিয়ে আসবো। আপনি যে প্রফেসর, আপনি আপনার প্রফেসরের সনদ নিয়ে আসেন, কোন জায়গায় এমএস করছেন, পিএইচডি করছেন, সেই সনদ নিয়ে আসেন। যদি নিয়ে আসতে না পারেন তাহলে খবর আছে। আরেকটি কথা বলে দিতে চাই, যারা এলডিপি করে, এলডিপি করতেছেন, কোনো সমস্যা নাই, কারণ আমাদের মরুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব এই দেশে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা করে গিয়েছে। সুতরাং আমরা সবাই নির্বাচন করেন, দল করেন, রাজনীতি করেন, কিন্তু এলডিপির সেই তাহের চেয়ারম্যান সাহেব বলে, তখন ওনার নেতা রেদওয়ান আহমেদ সাহেব দেশের প্রয়োজনে নাকি বিএনপি থেকে বের হয়ে গেছে। তখন যদি দেশের প্রয়োজনে আপনারা বিএনপি থেকে বের হয়ে যাওয়ার প্রয়োজন অনুভব করেন, তাহলে কেন এখন বিএনপি ছত্রছায়া আসার জন্য এত ফালাফালি করতেছেন? এখন আপনাদের মতো আগাছা পরগাছার আর আমাদের কোনোই দরকার নাই, আমরা এগুলোকে বাদ ঘোষণা করে দিলাম।